আর এখানে তোমাদের চারা গাছ কিরম বিক্রি হয়?
তো বর্তমান আমার চারা গাছ 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, ভ্যারাইটি কোয়ালিটি চারা।
হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি এসেছি হচ্ছে রানাঘাট, মানে অ্যাকচুয়ালি রানাঘাট আসিনি, রানাঘাট থেকে যাবো হচ্ছে Chapra. এটা হচ্ছে দ্বিতীয় Khirai, মানে এই শীতকাল পড়েছে আর এখন হচ্ছে পুরোপুরি ফ্লাওয়ারের সিজন। তাই আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের এই রানাঘাটে যে চাপড়ার যে ফ্লাওয়ার ভ্যালিটা আছে সেটা কেমন। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো। আর এখন এসেছি একদম রানাঘাট। তো রানাঘাট জাস্ট 2 নম্বরতে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে ধানতলার দিকে যে রাস্তা আছে সেই দিক দিয়ে বেরিয়ে যেতে হবে। তোমাদেরকে দেখাই একটুখানি। হচ্ছে রানাঘাট প্ল্যাটফর্ম, ওখান থেকে বেরিয়ে একদম এই 2 নম্বর রেট দিয়ে এখানে বেরোবো, দিয়ে তোমাদেরকে দেখাবো কীভাবে যেতে হবে। তো একদম চলে এসেছি Chapra মোড়ে, এটা হচ্ছে Chapra মোড়। আর এখান থেকে আমরা যাবো একদম এইদিকে রাস্তা ধরে সোজা বেরিয়ে যাবো। এইদিকে হচ্ছে ফুল বাগানের রাস্তাটা পড়বে। তো চলো, এখন কিন্তু আমি একদম যাচ্ছি মানে চাপড়ার যে ফ্লাওয়ার ভ্যালি সেদিকে। আর তোমাদেরকে একটু পাশের দৃশ্যগুলো দেখাই, জাস্ট এরকম লাগছে ভিউটা। এখানে মানে অনেক শাকসবজি চাষ করা হয়েছে দেখছো, আর ফুল টুলও টুকটাক মানে চাষ করা হয়েছে। ওইদিকে অনেক জায়গায় ফুল টুল চাষ করা হয়েছে। তো মেন যে জায়গাটা সেটাই গিয়ে দেখাবো যে কেমন লাগছে। ওই দূরে কিন্তু ফুল চাষ করা হয়েছে, দেখো ওগুলো তোমাদেরকে এখন দেখাতে পারছি না, কাছে গেলে হয়তো দেখাতে পারবো। তো দেখো এখানে কিন্তু পমপম ফুলের চাষ হয়েছে প্রচুর। আর এদিকে আরও বিভিন্ন রকম সব ফুলের চারা গাছ হয়েছে, ওইদিকে গোলাপ আছে, ওইদিকে অনেক রকম ফুল আছে। তোমাদেরকে একটা একটা করে ঘুরে ঘুরে দেখাবো। তো ওইদিকে প্রচুর রকম মানে গাঁদার চাষ হয়েছে, সেগুলো দেখাবো। চলো আস্তে আস্তে। আমি কিন্তু একদম চলে এসেছি বলতে গেলে চাপড়ার যে ফ্লাওয়ার ভ্যালি, মানে দেখতেই পাচ্ছ এখানে পেছনে দেখো ফুলের চাষ হয়েছে কত, ওটা তোমাদের ঘুরিয়ে দেখাই একবার। দেখো গাঁদা ফুলের চাষ হয়েছে অনেক, এগুলো হচ্ছে বাসন্তী কালারের গাঁদা। আর ওইদিকে আরও গাঁদা আছে, এগুলো কমলা কালারের গাঁদা আছে, সাদা রঙের অনেক ফুল আছে। এইদিকে পুরোটা হচ্ছে গোলাপ, আর এগুলো অনেক চারা গাছ হচ্ছে এখন। ফুল গাছটা দেখছো, এইটা কিন্তু অ্যাকচুয়ালি মানে ফলটা হয় পেঁয়াজের মতো দেখতে, আর ফুলটা এখন হয় একটা স্টিক হয়, দিয়ে একটা অসাধারণ দেখতে ফুল হয়। আর এইদিকে দেখো কমলা যে গাঁদাগুলো সেগুলো হয়েছে, গাছ ভরে পুরো ভর্তি, মানে গাছের সবুজ যে পাতা সেটা কিন্তু দেখা যাচ্ছে না, পুরো কমলা, মানে গাঁদার পুরো ফুলের কালারটাই বোঝা যাচ্ছে ওপর থেকে দেখো।
তো গাঁদা দেখালাম তোমাদেরকে, এইবার দেখাচ্ছি হচ্ছে চন্দ্রমল্লিকার, মানে একদম ছোটো জাত, যেটা হলো পমপম ফুল। তো দেখো এগুলো হচ্ছে পমপম ফুল, পুরো একদম সবে কুড়িগুলো হয়েছে, অসাধারণ লাগছে। এইগুলো কিন্তু কালার হবে হচ্ছে রানি কালারের, রানি কালার ঠিক না, রানি কালার তো ডিপ কালার হবে। এখন দেখো পুরো কুড়িগুলো একদম ফুটেছে, সবে হালকা হালকা ফুটেছে দেখো। তো প্রচুর যখন এই ফুলগুলো পুরো ফুটবে না, এইটা পুরো একদম কালারে ভর্তি হয়ে যাবে, মানে তখন এই পাতাগুলো আর দেখা যাবে না, পুরো ফুলে ফুল হয়ে যাবে। ওইদিকে দেখো সাদা ফুল হয়েছে, সাদা ফুলগুলো ফুটে গেছে পুরো, তার পেছনে হলুদ ফুলগুলো ফুটে গেছে, জাস্ট এগুলো এখনও ফোটা বাকি, মাঝখানে যেগুলো আছে ওগুলো কিন্তু হলুদ ফুটবে। আর এদিকে কিছু লাল ফুল ফুটেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো গিয়ে। ওই দূর থেকে তোমাদের যে ফুলগুলো দেখাচ্ছিলাম না, লাল লাল ফুটেছিল, এগুলো হচ্ছে এই ফুলগুলো। এগুলো কিন্তু অসাধারণ দেখতে লাগছে, মানে কাছ থেকে যেমন ভালো লাগছে, দূর থেকে তো অসাধারণ লাগছিলই। ফুলগুলো পুরো ভেলভেটের মতো দেখতে, দেখো তোমাদের সামনে থেকে দেখাই, পুরো ভেলভেট মতো দেখতে একদম। তো একটা দাদার সাথে পরিচয় হলো, সেই দাদা আমাকে সব কিছু বলবে, চলো তোমাদেরকে দাদাটার কথা শোনাবো। আর এখানে ফুলের কি দাম আছে, চারা গাছের কি দাম আছে, সেগুলো সব কিছু বলবে, সেগুলো তোমাদের কাছে জানাবো।
ঠিক আছে।
এগুলো কি তোমরা পাইকারি এখানে বিক্রি করো?
হ্যাঁ, এখানে পাইকারি বেচি। এবার ফুলের দাম বেশি। গত বছর এটা 50 টাকায় বিক্রি করেছিলাম, কিন্তু এই বছর এটা ফুলের খরচই প্রায় 80 টাকা পড়ে যাচ্ছে, তাই এবছর এটার দাম 100 টাকা হয়েছে ফুলের।
আচ্ছা, যেহেতু এবারে ওয়েদার খারাপ।
হ্যাঁ, এবার যদি ফুলের দাম কমে তাহলে এটা দাম কমবে। তা বর্তমান এখন
আর এখানে তোমাদের চারা গাছ কিরম বিক্রি হয়?
চারা গাছ 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, ভ্যারাইটি কোয়ালিটি চারা, ভ্যারাইটি দাম।
মানে একদম ছোটো থেকে রেডি মালও বিক্রি হয় তোমরা রেডি?
হ্যাঁ, ছোটো থেকে, হ্যাঁ, রেডি মালও বিক্রি হয়।
ঠিক আছে। আর এমনি তোমাদের কাছে কী কী ফুল আছে? মানে সব রকমই বলতে গেলে।
এখানে চন্দ্রমল্লিকা থেকে শুরু করে এখন শীতকালীন যে ফুল, সেই ফুল তো সবসময় হয়, হ্যাঁ, কিন্তু এখন হচ্ছে মৌসুমি ফুল হিসাবে শীতকালীন যে চন্দ্রমল্লিকাগুলো আছে সেগুলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মৌসুমি ফুল যেগুলো আছে। হুম হুম।
ফুলের অর্ডার আমরা ধরি।
তোমাদের ঠিকানাটা একটু বলে দাও তো এখানকার।
পুরাতন Chapra, ধানতলা, নদিয়া।
হুম। আর এই জায়গাটার নাম একদম প্রপার?
এটা পুরাতন Chapra, পুরাতন Chapra বড় পুকুরধার।
পুরাতন Chapra. আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
তো দেখো এইখানে কিন্তু প্রচুর চারা গাছ লাগানো হয়েছে এখন সবে, কারণ একবার ওয়েদার খারাপের জন্য অনেক কিন্তু ফুল নষ্ট হয়েছিল, মানে এবছরই নষ্টটা হয়েছে, তাই জন্য এখন নতুন করে আবার চারা গাছ লাগানো হয়েছে। জাস্ট সবে লাগানো হয়েছে দেখে বুঝতে পারছো, সব একদম ছোটো ছোটো চারা, একদম মানে কচি চারা যেগুলো বলে পুরো। আর এখানে লাইটের ব্যবস্থা হয়েছে যাতে গাছে রাত্রিবেলা কোনো রকম প্রবলেম না হয়, তাই জন্য পুরো চারা গাছ দিয়ে রেডি করা হয়েছে। দেখো এদিকে অনেক কিন্তু ফুল আছে, ওইদিকে আরও বড় বড় নার্সারি পুরো একদম সেট করা আছে, ওইদিকে তোমাদেরকে গিয়ে দেখাবো। এইদিকে একটা কিন্তু নতুন গাছ দেখলাম ফুলের, বাট এই গাছটা আমি নাম জানি না, তোমাদেরকে বলতে পারছি না, যার জন্যে তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এই যে সাদা সাদা গাছটা যে দেখতে পাচ্ছ, মানে সাদা ঠিক না, মানে উপরে একটা লোম টাইপের আছে গাছের পাতায়, সেই জন্য সাদা সাদা লাগছে আর রোদ্দুর পড়ে। তো এইখানে দেখো নতুন করে কিন্তু গাঁদার চাষ করা হয়েছে, তোমাদের দেখাই। এইখানে একদম নতুন করে চাষ করা হয়েছে আবার নতুন করে পুরোপুরি, কারণ বলেছে যে একবার নষ্ট হয়েছে, প্রচুর গাছ নষ্ট হয়েছে ওয়েদারের কারণে। তাই দেখতে পাচ্ছ এখন সবে ছোটো ছোটো কুড়ি বেরিয়েছে, জাস্ট কিছু কিছু ফুল ফুটেছে। ওই দিকেগুলো একটু আগে হয়েছে, যাগুলো অনেকগুলো ফুল এক্সট্রা ফুটে গেছে, মানে তাড়াতাড়ি ফুটেছে। কিন্তু অ্যাকচুয়ালি রজনীগন্ধা গাছের গোড়া দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আবার এর মধ্যে থেকে একটা করে স্টিক উঠে কিন্তু সব ফুল হবে। ওইদিকে দেখো কিছু কিছু গাছের স্টিক রয়েছে, আর এইগুলো জাস্ট মানে কমপ্লিট হয়ে গেছে বলে কেটে নেওয়া হয়েছে। আবার কিন্তু এখান থেকে স্টিক হবে, দিয়ে আবার নতুন করে ফুল গজাবে।
এইখানে দেখো, এইখানটা কিন্তু পুরোটা একদম গোলাপের চারা চাষ করা হয়েছে। চারা বলতে এখন অনেকটাই বড় বড় হয়ে গেছে গাছগুলো, সব গাছে প্রায় টুকটাক কুড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে কয়েকটা কুড়ি দেখালে বুঝতে পারবে, ফুটা গোলাপ থাকলে দেখাচ্ছি তোমাদেরকে অবশ্যই। দেখো এখানে কুড়ি এসছে। এই গোলাপটা দেখো, এই গোলাপটা কিন্তু হালকা হালকা ফুটা শুরু করেছে।
তো এখানে দেখো রজনীগন্ধা ফুল কিন্তু ফুটে আছে পুরো স্টিকে, বুঝতেই পারছো। মানে কিছু কিছু ফুল ফুটেছে আর কিছু কিছু ফুল এখনো কুড়ি রয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে কিন্তু রজনীগন্ধা ফুল ফোটে।
এতক্ষণ বাদে আমার চোখে বেশ শান্তিটা এলো, মানে আমি যেটা চাইছিলাম সেটা এতক্ষণ বাদে হলো। দেখো পুরো ফুল একদম পুরো সাদায় ভর্তি, মানে চারিদিকে শুধু ফুল আর ফুল, এদিকে দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু ফুলে ভর্তি। কি বলবো তোমাদেরকে, মানে এই দৃশ্যটা আমি দেখতে চাইছিলাম এতক্ষণ ধরে। জাস্ট ওইদিকে অনেক গাছ নষ্ট হয়ে গেছে দেখতে পেলাম ওয়েদারের কারণে। তো এইবার আমি যে জায়গাটা এসেছি এখানে পুরো মাঠটা মানে যতটা রয়েছে পুরোটা ফুলে ভর্তি, আর ওইদিকে কিন্তু ফুল তোলার কাজ হচ্ছে দেখতে পাচ্ছ, সেগুলো তোমাদেরকে গিয়ে দেখাবো আস্তে আস্তে। আর এদিকে আগে ফুলগুলো দেখিনি তোমাদের সব। এইখানে চন্দ্রমল্লিকার সাইজগুলো দেখো কীরকম হয়েছে, মানে এগুলো অ্যাকচুয়ালি কিন্তু মিক্স চন্দ্রমল্লিকা, মানে একটা গাছে কিন্তু প্রচুর হয়, কিন্তু সাইজগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়েছে। এখনও কিন্তু ফুলগুলো ফুটবে, তোমরা দেখলে বুঝতেই পারছো এখনও কতটা করে ফুটবে। তো দেখো পুরো সাদা, অসাধারণ লাগছে এই দৃশ্যটা দেখতে, যে আমাকে কতখানি হেঁটে আসতে হলো তুমি বুঝতে পারছো না। ওইখান থেকেই আমি এসছি, জাস্ট ওখানে ছিলাম, ওখানে জাস্ট ছোটো ছোটো গাছগুলো ছিল, ওখান থেকে এখান থেকে ঘুরে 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 আমি এই অবধি এলাম। মানে ওখান থেকে দেখতে পাচ্ছি সাদা, কিন্তু বাট এতটা দূরে আমি কল্পনা করতে পারিনি। তো এইখানে জাস্ট অসাধারণ লাগছে ফুলগুলো দেখতে।
তো এই গাছগুলোতে এখন জাস্ট সবে কুড়ি এসছে, এগুলো কিন্তু সাদা হবে। কুড়িগুলো জাস্ট এসছে দেখো, এই কুড়িগুলো কিন্তু বড় বড় কুড়ি হয়েছে, মানে এই ফুলগুলো অনেকটা বড় হবে, গাছের গ্রোথ দেখে বুঝতে পারছো তোমরা। তো দেখো ওই দিকেও কিন্তু প্রচুর ফুল ফুটে গেছে, ওখানে কিন্তু তোলার কাজ চলছে, দেখো সব ফুল প্যাকিং হচ্ছে একদম। তো এইটা হচ্ছে সেই chapra flower valley, যেটা তোমাদেরকে এতক্ষণ দেখাতে চাইছিলাম। পুরো দেখো ফুলে ভর্তি, মানে বিজবিজ করছে ফুল, একদম সাদাই সাদা হয়ে গেছে পুরো মাঠ জুড়ে। বিউটি অফ নেচার বলতে গেলে এইসব জায়গাগুলোতে এলেই বোঝা যায় যে পৃথিবী কতটা সুন্দর পরিবেশ, তার নিজেকে কীভাবে ফুটিয়ে তোলে। দেখো এই যে ফুলগুলো দেখে জাস্ট অসাধারণ, মনে একটা শান্তি, আলাদাই মনে শান্তি আসে, সেগুলো দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর এই জায়গাটা এলে যে ফিলটা হবে না, সেইটা কিন্তু তোমরা ভিডিও দেখে বুঝতে পারবে না, যেটা এলে এখানে ফিলটা হবে। তো এখানে ফুলগুলো পুরো কেটে তুলে নেওয়া আছে, যেগুলো কমপ্লিট হয়ে গেছে সেগুলো এখন প্যাকিং করে বাইরে যাবে, এক্সপোর্ট হবে। এই জন্য দেখতে পাচ্ছ পুরো বাক্সে করে একদম খবরের কাগজ দিয়ে প্যাক করে, মানে কোনো রকম ক্ষতি যাতে না হয় ফুলের, সেইভাবে কিন্তু ফুলগুলোকে রেডি করা হচ্ছে। এবং এই ফুলগুলো এভাবে কিন্তু প্যাক করে একদম বাইরে বাইরে চলে যায়। তো দেখতে পাচ্ছ এখন সব ফুল কিন্তু এখানে মানে শেপ করে করে কাটিং করে করে রাখা হয়েছে, সেগুলোকে একদম পুরো প্যাকিং করে নিয়ে যাওয়া হবে এবং সেগুলো বাজারে গিয়ে বিক্রি। এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেক রকম কালারিং ফুল ফুটেছে, দেখো বিভিন্ন রকম কালারের ফুল ফুটেছে, অসাধারণ লাগছে। তো তোমাদের কিন্তু ঘুরিয়ে দেখালাম যে আমাদের নদিয়ার চাপড়াতে কীরকম ফুল চাষ হয়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চাষ হয়, এখনও দেখা যাচ্ছে এদিকেও কিন্তু প্রচুর ফুল রয়েছে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কিছু কিছু ফুলের নাম যেগুলো জানি না সেগুলো তোমাদের অবশ্যই তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে বলে দিও। তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর শীত পড়ে গেছে, সবাই শীতে অন্তত নিজের খেয়াল রেখো, কারণ আমার তো খুবই ঠান্ডা লাগে। তো এই জন্য বলছি শীতটা অন্তত সবাই দেখে শুনে চলাফেরা করো। তো আজকের মতো টাটা।